দেখলে তো মা, তোমরা শম্পাকে ঠেলাগাড়ি করে খাবার বিক্রি করার জন্য অনেক অপমান করেছিলে, কিন্তু সেই শম্পাই আজকে ঠেলাগাড়ি করে খাবার বিক্রি করেই আমাদের বাড়ি আর বৌদির রেস্টুরেন্ট নিলাম হওয়ার হাত থেকে বাঁচিয়ে নিয়েছে। আর আজকে যদি শম্পা ঠেলাগাড়ি করে খাবার বিক্রি না করতো তাহলে তো আমরা একেবারে নিঃস্ব হয়ে যেতাম। আর বৌদি, তোমার মনে আছে তো, তুমি তোমার রেস্টুরেন্টে আমার বউকে কাজের মাসি বানাতে চেয়েছিলে? এখন কিন্তু আমার বউ সেই রেস্টুরেন্টের মালকিন।
শুভজিতের কথা শুনে তার মা শ্রাবন্তী দেবী, বড় দাদা রণজিৎ এবং বড় বৌদি চৈতালির মাথা লজ্জায় নত হয়ে যায়। আসলে শ্রাবন্তী দেবী তার দুই ছেলে রণজিৎ এবং শুভজিতের সঙ্গে এক বিশাল বড় রাজপ্রাসাদের মতো বাড়িতে বসবাস করত। আর সময়ের সঙ্গে সঙ্গে দুই ছেলে বিবাহ উপযোগী হয়ে উঠলে তারা নিজেদের পছন্দ মতো দুই মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে।
মা, অপর্ণা কিন্তু ভীষণ বড়লোক বাড়ির মেয়ে। অপর্ণার বাবা অনেক বড় একটা রেস্টুরেন্টের মালিক ছিল, কিন্তু অপর্ণার বাবা মারা যাওয়ার পর সেই রেস্টুরেন্ট এখন বন্ধ হয়ে গেছে। তবে অপর্ণার দুই দাদাই বড় বড় ব্যবসা করে, অপর্ণার পরিবারের কাছে অনেক টাকা আছে।
এই কথা শুনে শ্রাবন্তী দেবী খুবই খুশি হয়। আর ছোট বৌমা, তুমি তোমার ব্যাপারে কিছু বলো। তোমার বাবা কি করে? তোমাকে তো দেখে মনে হচ্ছে না তুমি বড়লোক বাড়ির মেয়ে। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনি ছোট বৌমা শম্পার খুবই খারাপ লাগে। আসলে আমার বাবা মা কেউ নেই। আমি যখন অনেক ছোট ছিলাম তখনই আমার বাবা মারা যায়, আর মাত্র 1 বছর আগে আমার মাও মারা গেছে। আমার মা ঠেলাগাড়িতে করে বিভিন্ন রকমের খাবার বিক্রি করত, আর আমিও আমার মায়ের কাজে সাহায্য করতাম। আমি নিজে বিভিন্ন রকমের খাবার রান্না করে দিতাম, আর আমার মা সেই খাবার বিক্রি করত। ইস, কি লজ্জার ব্যাপার, তুমি তোমার মায়ের সঙ্গে ঠেলাগাড়িতে করে খাবার বিক্রি করতে। খবরদার, এই কথাটা যেন আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ জানতে না পারে, তা না হলে আমাদের মান সম্মান একেবারে ডুবে যাবে। শুভজিৎ, তুইও তোর দাদার মতো বড়লোক বাড়ির মেয়েকে বিয়ে করতে পারলি না, শেষ পর্যন্ত এরকম গরিব বাড়ির মেয়েকে তুই বাড়িতে তুলে নিয়ে এলি। এরকম ভাবে শ্রাবন্তী দেবী প্রথম দিন থেকেই দুই বৌমার মধ্যে ভেদাভেদ করতে শুরু করে দেয়। এমনকি শুধুমাত্র শুভজিৎকে ছাড়া ছোট বউ শম্পার সঙ্গে কেউ ভালো ব্যবহার করতে চায় না। আর বাড়ির বড় বউ চৈতালিও সবসময় তার ছোট যাকে খুব বাজে রকম ভাবে অপমান করে। এভাবেই কিছুদিন কাটে। আর এরই মধ্যে একদিন চৈতালি নিজের একটা বড় রেস্টুরেন্ট খুলবে বলে সিদ্ধান্ত নেয়। তাই চৈতালি তার স্বামী রণজিতের সঙ্গে শ্রাবন্তী দেবীর কাছে যায়।
মা, বলছি যে চৈতালি নিজের একটা বড় রেস্টুরেন্ট খুলতে চাই, আর নিজের বড় রেস্টুরেন্ট খুলতে হলে কোটি টাকার উপরে পুঁজি দরকার পড়ে, কিন্তু এখন এই মুহূর্তে আমাদের কাছে তত টাকা নেই। তো আমরা ঠিক করেছি আমাদের বাড়িটা বন্ধ রেখে আমরা আমাদের নতুন রেস্টুরেন্ট খুলবো, আর চৈতালি সেই রেস্টুরেন্ট সামলাবে।
কি বলছিস কি রণজিৎ, তুই তো খুব ভালো করেই জানিস এই বাড়িটা তোর বাবার স্মৃতি। তোরা বাড়িটা বন্ধক নিয়ে টাকা নিবি, আর তারপর যদি সেই টাকা শোধ করতে না পারিস তাহলে তো বাড়িটা নিলাম হয়ে যাবে। এত বড় ঝুঁকি আমি নিতে পারবো না। আরে মা, আপনি আমার উপর ভরসা রাখুন। আমি কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর একা আমার বাবার রেস্টুরেন্ট 2 বছর ধরে চালিয়েছি। আমার মধ্যে রেস্টুরেন্ট সামলানোর মতো ট্যালেন্ট আছে। আমি 1 থেকে 2 বছরের মধ্যেই লোনের সব টাকা মিটিয়ে দেব।
না না, এসব করার কোনো দরকার নেই। বেকার এত টেনশন নিয়ে কি হবে? আমার ছেলেরা যা ইনকাম করছে তা দিয়ে তো আমাদের সংসার দিব্যি ভালো মতো চলে যাচ্ছে। তোমরা বাড়ির বউ মানুষ হয়ে বাড়িতেই থাকো, মন দিয়ে সংসার করো, তাহলেই হবে। দেখুন মা, আমি কিন্তু ব্যবসায়িক পরিবারের মেয়ে। আমাদের বাড়িতে সবাই বড় বড় ব্যবসা করে, তাই আমি একেবারে ঘরোয়া সংস্কারী মেয়ের মতো বাড়িতে বসে সংসার করতে পারবো না। আমি জীবনে সাকসেস পেতে চাই। এভাবে চৈতালি এবং রণজিৎ দুজনে মিলে অনেক করে জোর করলে শেষ পর্যন্ত শ্রাবন্তী দেবী রাজি হয়ে যায়। আর কিছুদিনের মধ্যেই চৈতালি তার রাজপ্রাসাদের মতো শ্বশুরবাড়ি বন্ধক দিয়ে অনেক টাকা লোন নেয়, আর সেই লোনের টাকা দিয়ে নিজের জন্য এক বড় রেস্টুরেন্ট খুলে ফেলে। কিন্তু তারপর থেকে চৈতালির অহংকার আরো বেশি পরিমাণে বেড়ে যায়, আর সে সবসময় উঠতে বসতে তার ছোট যাকে অপমান করে থাকে। এমনই একদিন, মা, বলছিলাম যে দিদি তো নিজের রেস্টুরেন্ট খুলেছে, তাই আমিও এবার কিছু একটা করতে চাই। আসলে আমি যখন আমার মায়ের সঙ্গে ঠেলাগাড়িতে করে খাবার বিক্রি করতাম তখন কিন্তু অনেকেই আমার হাতের খাবার খুব পছন্দ করত, আর আমি অনেক টাকা ইনকামও করতে পারতাম। তাই আমি ভাবছি আমি আবার ঠেলাগাড়িতে করে খাবার বিক্রি করার ব্যবসা শুরু করব, কারণ সারাদিন বেকার বেকার বাড়িতে বসে থাকতে আমারও ভালো লাগে না। দেখুন মা, দেখুন আপনার ছোট বৌমা কি বলছে দেখুন। এত বড় বাড়ির বউ হয়ে এখন ও নাকি গরিবদের মতো ঠেলাগাড়িতে করে ফুটপাতে দাঁড়িয়ে খাবার বিক্রি করবে। আরে তুমি একবারও আমাদের মান সম্মানের কথা চিন্তা করলে না? এই কথাগুলো বলতে তোমার লজ্জা হলো না? গরিব ঘরের মেয়েদের মাথায় সবসময় এরকম ছোটই চিন্তা ভাবনা আসে। সত্যি তুমি যে গরিব পরিবারের মেয়ে সেটা তুমি তোমার আচার আচরণের প্রতিটা মুহূর্তে প্রমাণ করে দিচ্ছ। তোমার বড় যা বিশাল বড় রেস্টুরেন্ট চালাচ্ছে, আর সেখানে তুমি ঠেলাগাড়িতে করে খাবার বিক্রি করবে? কোনোদিনও নয়। এই বাড়িতে যতদিন তুমি আছো তোমাকে আমি কখনো এরকম ছোট কাজ করার অনুমতি দিতে পারবো না। এমন কথা শুনে শম্পা এবং শুভজিৎ দুজনেরই খুবই খারাপ লাগে, এমনকি শম্পার চোখে জল চলে আসে। আরে ছোট, তুই কাঁদিস না, তুই কিছু করতে চাইছিস তাই তো? এক কাজ কর, তুই কাল থেকে আমার সঙ্গে আমার রেস্টুরেন্টে চল। আমার রেস্টুরেন্টে অনেক রকমের কাজ অ্যাভেলেবেল আছে, তুই যদি আমাকে আমার কাজে হেল্প করতে পারিস তাহলে তো খুব ভালোই হয়। তুই বাড়িতে বসে বোর হচ্ছিস সেটা তো আমাকে আগেই বলতে পারতিস, তাহলে আমি তোকে আমার রেস্টুরেন্টে কোনো না কোনো কাজ দিয়েই দিতাম।
তাহলে তো খুব ভালো হয় বৌদি, তোমরা বাড়ির দুই বউ মিলেই বড় রেস্টুরেন্টটা চালাবে। আর আমার শম্পার প্রতি পুরো বিশ্বাস, শম্পাকে তুমি যে কোনো রকমেরই কাজ করতে দাও না কেন ও সব কাজই করতে পারবে। আর সবচেয়ে বড় কথা হলো তুমি শম্পাকে তোমার রেস্টুরেন্টের হেড শেফ হিসেবেও কাজে লাগাতে পারো, কেননা শম্পা ভীষণ ভালো খাবার রান্না করতে পারে।
ঠিক আছে, কালকে আমার সঙ্গে যাক না, তারপর আমি দেখে নেব শম্পাকে কি কাজ দেওয়া যায়। এই শুনে শম্পাও খুবই খুশি হয়। আর পরের দিন চৈতালি তার রেস্টুরেন্টে যাওয়ার সময় শম্পাকে সঙ্গে করে নিয়ে যায়। আর সেখানে যাওয়ার পর চৈতালি বেশ কিছুক্ষণ ধরে শম্পাকে বসিয়ে রাখে, আর শম্পা বসে বসে রেস্টুরেন্টের সমস্ত কিছু লক্ষ্য করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ সময় কেটে গেলে চৈতালি শম্পাকে বলে, ছোট, দেখ না, আমাদের রেস্টুরেন্টে একজন মহিলা ধোয়া মোছার কাজ করে, কিন্তু সেই মহিলা আজকে কাজে আসেনি। তুই কি একটু ভালো করে এই রিসেপশনের জায়গাটা পরিষ্কার করে দিতে পারবি? দেখ চারিদিকে ধুলো ময়লা বালি পড়ে আছে। রিসেপশনে এরকম ধুলো ময়লা দেখলে কাস্টমাররা তো আসতে চাইবে না। ঠিক আছে দিদি, আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি, কোনো ব্যাপার নয়। এই বলে শম্পা চৈতালির রেস্টুরেন্ট পরিষ্কার করতে শুরু করে, আর যা দেখে চৈতালি মনে মনে ভীষণই আনন্দ পায়। বা ছোট, শুভজিৎ তো ঠিকই বলেছে, তুই তো দেখছি সব রকমের কাজই ভালো মতো করতে পারিস। কি সুন্দর আমার রেস্টুরেন্টটা পরিষ্কার করে ফেললি, চারিদিকটা একেবারে চকচক করছে। তুই এক কাজ কর না, তুই আমার রেস্টুরেন্টে ধোয়া মোছার কাজে লেগে পড়। আমি তোকে প্রত্যেক মাসে ৫,০০০ টাকা দেব। এমনিতে আমি ওই মহিলাকে ২,০০০ টাকা দিয়ে থাকি, কিন্তু তুই যেহেতু আমার নিজের ছোট যা হোস, তাই তোকে আমি ৩,০০০ টাকা এক্সট্রা দেব। চৈতালির কথা শুনে সেখানে উপস্থিত রেস্টুরেন্টের বিভিন্ন স্টাফ এবং রান্না করার রাঁধুনি অর্থাৎ শেফগুলো শম্পার উপর ভীষণ পরিমাণে হাসাহাসি করে, যার ফলে শম্পা ভীষণ পরিমাণে রেগে যায় আর সে তখনই রেস্টুরেন্ট থেকে বাড়িতে ফিরে আসে। শুভজিৎ, অনেক হয়েছে, আমি আর এই বাড়িতে থাকতে পারবো না। আমি গরিব বাড়ির মেয়ে বলে, আমার মা ঠেলাগাড়িতে করে খাবার বিক্রি করতো বলে আমি অনেক অপমান সহ্য করেছি, কিন্তু আমি আর নিজের অপমান সহ্য করতে পারবো না। আমি এই বাড়ি ছেড়ে আজকেই এখান থেকে বেরিয়ে যাব। আমি আগের মতো ঠেলাগাড়িতে করে খাবার বিক্রি করব। আমার কাছে কোনো কাজই ছোট নয়, আর তোমাদের বাড়িতে থেকে আমি কখনো কিছু করতে পারবো না। শুভজিৎ যখন শম্পার কাছ থেকে সমস্ত কিছু জানতে পারে তখন শুভজিৎও খুবই রেগে যায়। তাই শুভজিৎ সেদিনই শম্পাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কিন্তু তাদেরকে কেউ একবারের জন্য আটকায় না, বরং শুভজিৎ এবং শম্পা সেই বাড়ি থেকে বেরিয়ে গেলে সবাই খুবই খুশি হয়। অন্যদিকে শুভজিৎ এবং শম্পা একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে, আর 2-4 দিনের মধ্যেই শম্পা শুভজিতের জমানো কিছু টাকা নিয়ে একটা ঠেলাগাড়ি কিনে ফেলে, আর সেই সাথে বিভিন্ন রকম খাবার রান্না করার জন্য সে বাজার থেকে আনাজ রেশনপত্র কিনে নেয়।
আচ্ছা শম্পা, তুমি তো সবে রেডি করে ফেললে, কিন্তু তুমি ঠেলা গাড়ি নিয়ে বসবে কোথায়? মানে তুমি কোথায় কি খাবার বিক্রি করবে কিছু ভেবেছো?
হ্যাঁ, সেটা তো আমি সবচেয়ে আগে ভেবে ফেলেছি। তোমার বড় বৌদির ওই বড় রেস্টুরেন্টের সামনে রাস্তার ধারে ফুটপাতে আমি ঠেলাগাড়ি নিয়ে খাবার বিক্রি করব। আমি এই ঠেলাগাড়ি নিয়েই তোমার বৌদির বড় রেস্টুরেন্টকে টেক্কা দেব। আমার ঠেলাগাড়ির খাবার কিভাবে বাজিমাত করতে পারি সেটা আমি তোমার বড় বৌদিকে দেখিয়ে দেব।
একদম, আমি তোমার পাশে আছি। যে করে হোক আমার ওই অহংকারী বৌদির অহংকার একেবারে মাটিতে মিশিয়ে দিতে হবে। আর আমার তোমার প্রতি বিশ্বাস আছে, তুমি নিশ্চয়ই পারবে।
এভাবে শুভজিৎ শম্পাকে ভীষণ রকমভাবে সাপোর্ট করে। আর পরের দিন থেকে শম্পা চৈতালির রেস্টুরেন্টের সামনে ঠেলাগাড়ি নিয়ে নিজের হাতে রান্না করা একেবারে ঘরোয়া খাবার বিক্রি করতে শুরু করে দেয়। আর যেহেতু শম্পা ভীষণ ভালো খাবার রান্না করতে পারে, আর সেই সাথে তার খাবারের দাম অনেক কম হওয়ায় প্রথম দিন থেকেই তার কাছে অনেক অনেক গ্রাহক আসতে শুরু করে দেয়।
বাবা, এরকম ঠেলা গাড়িতেও যে বিভিন্ন রকমের চাইনিজ, মোগলাই, সেজওয়ান খাবার পাওয়া যায় তা তো জানতাম না। তোমার হাতের এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা খেতে কিন্তু অসাধারণ। ওই সামনের ওই বড় রেস্টুরেন্টের থেকে অনেক ভালো। রেস্টুরেন্টে বসে 800 টাকা দিয়ে ফ্রাইড রাইস চিলি চিকেন না খেয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে তোমার হাতের 100 টাকার ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়া অনেক ভালো। খাবারের স্বাদও যেমন ভালো, সেরকম দামও অনেক কম।
এমন সময় চৈতালি যখন তার ছোট যাকে নিজের রেস্টুরেন্টের বাইরে ঠেলাগাড়িতে করে খাবার বিক্রি করতে দেখে, তখন সে আবার শম্পাকে অপমান করতে চলে আসে। শেষ পর্যন্ত বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় নেমে পড়লি, তাই তো? যাই হোক, তোকে কিন্তু এরকম ঠেলাগাড়িতে করে খাবার বিক্রি করতে দেখে দারুণ লাগছে। যতই ঠেলাগাড়িতে করে খাবার বিক্রি করিস না কেন, কখনো আমার মতো উঁচুতে পৌঁছতে পারবি না। সারা জীবন এরকম রাস্তার উপরেই পড়ে থাকতে হবে। এই বলে চৈতালি সেখান থেকে চলে যায়। কিন্তু শম্পা তার বড় জায়ের কথাতে কিছু মনে করে না। সে নিজের মতো দিনের পর দিন পরিশ্রম করতে থাকে। আর সময়ের সঙ্গে সঙ্গে চৈতালির রেস্টুরেন্টের গ্রাহকরা শম্পার ঠেলাগাড়িতে খাবার খেতে শুরু করে দেয়, কারণ শম্পার হাতের অতুলনীয় স্বাদের খাবার সবাই খুবই পছন্দ করে। আর সেই সাথে শম্পার ভালো নম্র ব্যবহার সবাইকে তার ঠেলাগাড়ির দিকে আকৃষ্ট করতে থাকে। এভাবেই দেখতে দেখতে 2 বছর কেটে যায়। আর ধীরে ধীরে চৈতালির রেস্টুরেন্টে গ্রাহকের সংখ্যা একেবারে কমতে থাকে। আর একটা সময় চৈতালির বাজে ব্যবহারের কারণে তার রেস্টুরেন্টে পুরোপুরিভাবে কাস্টমার যাওয়া বন্ধ করে দেয়। আর সেই সাথে চৈতালির রেস্টুরেন্টে খাবারের দাম অনেক বেশি পরিমাণে ধার্য করা হয়। আর তার রেস্টুরেন্টের খাবারের স্বাদও খুব একটা ভালো হয় না। তাই ধীরে ধীরে সমস্ত কাস্টমার তার রেস্টুরেন্টে যাওয়া বন্ধ করে দেয়। কিন্তু এরই মধ্যে শম্পা নিজের জীবনে অনেক উন্নতি করে ফেলে। সে এখন বেশ কয়েকটা খাবারের হোটেল খুলে ফেলে আর সে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে থাকে। একদিন,
শম্পা, একটা দুঃখ সংবাদ আছে। আমার দাদা আর বৌদি লোনের টাকা শোধ করতে পারেনি বলে আমাদের বাড়ি আর বৌদির রেস্টুরেন্ট সমস্ত কিছু নিলাম হতে চলেছে। এমনকি মা, দাদা, বৌদিকে লোন কোম্পানির লোকজন বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন ওদের থাকার মতো জায়গা নেই।
না, তোমার বাবার স্মৃতি ওই বাড়িটা আমি কিছুতেই নিলাম হতে দেব না, তা নাহলে মা একেবারে পাগল হয়ে যাবে। আর তোমার বৌদির ওই রেস্টুরেন্ট আমি কিনবো। এখন তোমার বৌদির ওই রেস্টুরেন্টের মালকিন হব আমি। এমনিতেও আমি কিছুদিন ধরে একটা নিজের রেস্টুরেন্ট কেনার কথা ভাবছিলাম। এখন আমার কাছে যথেষ্ট টাকা আছে, আমি তোমার বৌদির রেস্টুরেন্ট হাসতে হাসতে কিনতে পারি। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই শম্পা তার শ্বশুরবাড়ি এবং বড় জায়ের রেস্টুরেন্ট কিনে ফেলে। আর যা দেখে চৈতালি তার স্বামী এবং শাশুড়ি মা ভীষণই অবাক হয়। আর তারা নিজেদের ভুলের জন্য ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে। ছোট বৌমা, আমার স্বামীর শেষ স্মৃতি রক্ষা করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমাকে অনেক অপমান করেছি, কিন্তু আজকে তোমার ওই ঠেলাগাড়ির খাবারের জন্যই আমি আমাদের বাড়ি ফিরে পেয়েছি। আর বড় বৌমা, তোমার জন্য তো আমাদেরকে পথে বসে ভিক্ষা করতে হতো, কোনো কাজের নও তুমি।
এরকম বলবেন না মা, আপনার বড় বৌমাকে আমি আমার রেস্টুরেন্টে কাজে রাখতে চাই। না না দিদি, ভয় পাওয়ার মতো কিছু নেই। আমি আমার রেস্টুরেন্টে ধোয়া মোছার কাজ করতে তোমাকে বলবো না। আমি তোমাকে পার্টনার হিসেবে আমার সঙ্গে কাজ করার সুযোগ দেব। হ্যাঁ, আমরা দুজন মিলে এবার আমাদের ওই রেস্টুরেন্টটা চালাবো। তুমি আমার সঙ্গে বাজে ব্যবহার করেছো মানে আমিও তোমার সঙ্গে বাজে ব্যবহার করব তা নয়, কারণ আমি আমার বাবা মায়ের কাছ থেকে এরকম শিক্ষা পাইনি। শম্পার কথা শুনে চৈতালি ভীষণই লজ্জিত বোধ করে আর সে হাত জোড় করে তখনই শম্পার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে সমস্ত কিছু ঠিক হয়ে যায় আর তারা সবাই মিলে আবার তাদের সেই বড় বাড়িতে বসবাস করতে শুরু করে। আর শম্পা এবং চৈতালি দুই যা মিলে তাদের সেই বড় রেস্টুরেন্ট সুন্দরভাবে চালাতে থাকে। কবিতা বল্লভপুর নামক এক জায়গার নামি দামি প্রাইভেট স্কুলে পড়াশোনা করত। তবে কবিতার বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। সে পড়াশোনাতে খুবই ভালো হওয়ায় ওরকম একটা ভালো স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিল। কবিতা খুবই নম্র, ভদ্র এবং মেধাবী একটি মেয়ে ছিল। সে তাদের ক্লাসে যে কোনো বিষয়ে অন্যান্য ছাত্রছাত্রীদের তুলনায় এগিয়ে থাকত। কবিতা গরিব হলেও সে পড়াশোনায় খুবই ভালো হওয়ায় এবং তার সহপাঠীদের পড়াশোনার ক্ষেত্রে সাহায্য করায় কেউ তাকে কখনো বিরক্ত করত না। ক্লাসের সকলেই তাকে পছন্দ করত। এমনই একদিন, এই কবিতা, আমি এই জিনিসটা কিছুতেই বুঝতে পারছি না, দেখ না তুই আমাকে একবার বুঝিয়ে দিবি রে। হ্যাঁ পিঙ্কি, আমি তোকে নিশ্চয়ই বুঝিয়ে দেব, তবে আমি তোকে 1 ঘন্টা পরে বুঝিয়ে দিতে পারবো। তুই তো জানিস বাড়িতে আমি মায়ের হাতে হাতে কাজ করি, আবার মাঝে মধ্যে আমার বাবার সঙ্গেও আমাকে কাজ করতে হয়, সেই জন্য আমি পড়াশোনা করে সেরকম সময় পাই না। আর আজকে তো আমি হোমওয়ার্ক করেও নিয়ে আসতে পারিনি। আচ্ছা আচ্ছা, নো প্রবলেম, কিন্তু তুই অবশ্যই বুঝিয়ে দিবি প্লিজ। আমি জানি এই ক্লাসে কেবলমাত্র তুই আছিস যে আমার প্রবলেমটা সলভ করতে পারবে। তুই খুবই ট্যালেন্টেড। আমরা দুটো চারটে করে টিউশনে পড়ি, তবুও আমাদের এই দশা। আর তুই কোনো টিউশন পড়িস না, তবুও তুই যে কি করে সবকিছু এত ভালোভাবে পারিস। এরকম ভাবেই দিন কাটতে থাকে। কবিতা তার বন্ধুদের সঙ্গে মিলেমিশে ভালো মতোই তার স্কুল জীবন কাটাতে থাকে। সকলে খুবই খুশি ছিল। কিন্তু হঠাৎই একদিন তাদের স্কুলে কমলিকা নামে একজন ম্যাডাম আসে আর তারপর থেকেই সবকিছু পাল্টে যায়। কমলিকা ম্যাডাম প্রচন্ড রাগী এবং লোভী ছিল। সে বাচ্চাদের সঙ্গে কখনো ভালো ব্যবহার করত না। ছোট ছোট ভুলের কারণে আবার কখনো অকারণেই সে বাচ্চাদেরকে মারধর করত। আর বিশেষ করে সে কবিতাকে একেবারেই সহ্য করতে পারত না। কি লিখেছো তুমি এগুলো? এই সব কটা উত্তরই তুমি ভুল লিখেছো। কিন্তু ম্যাডাম, আমি তো সবকটা উত্তর ঠিকই লিখেছি, বইতে তো এই উত্তরগুলোই ছিল।
তুমি এবার আমাকে শেখাবে কোনটা ঠিক আর কোনটা ভুল? তুমি কি নিজেকে টিচার মনে করছো? আমি যখন বলেছি এগুলো ভুল, তার মানে ভুল। যাও তুমি আমার ক্লাস থেকে এখনই বেরিয়ে যাও। তুমি আর এক মুহূর্তে আমার ক্লাসে থাকবে না। এই শুনে কবিতা মন খারাপ করে ক্লাসের বাইরে বেরিয়ে যায়। কমলিকা ম্যাডামের এরকম আচরণে ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রীরাও প্রচন্ড ভয় পেয়ে যায়। তারা ক্লাসে একেবারে নিস্তব্ধতা বজায় রাখে। এমনকি কমলিকা ম্যাডাম কোনো প্রশ্ন করলেও কেউ সেটার সঠিক উত্তর জানলেও ম্যাডামের ভয়ে কেউ উত্তর দেওয়ার চেষ্টাও করত না। আর বিশেষ করে পিঙ্কি কমলিকা ম্যাডামকে প্রচন্ড ভয় করত। এমনকি সে ম্যাডামকে দেখেই থরথর করে কাঁপতে শুরু করে দিত। রিঙ্কি, এই ক্লাসটা হয়ে গেলে তুমি একবার আমার সঙ্গে আলাদাভাবে দেখা করবে তো? তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। এই শুনে পিঙ্কি প্রচন্ড ভয় পেয়ে যায়। সে কিছুতেই বুঝে উঠতে পারে না ম্যাডাম তাকে কেন দেখা করতে বলেছে। ক্লাসটা হয়ে যাওয়ার পর পিঙ্কি খুবই ভয়ে ভয়ে কমলিকা ম্যাডামের কাছে যায়। ম্যাডাম, আমি কি আসতে পারি? আপনি আমাকে আসতে বলেছিলেন। হ্যাঁ, আমি তোমাকে পড়াশোনার ব্যাপারে কিছু বলতে চাই। এখানে তো অনেকেই আছে, তুমি বরং আমার সঙ্গে লাইব্রেরিতে চলো। এই শুনে পিঙ্কি আরো ভয় পেয়ে যায়। কমলিকা ম্যাডাম পিঙ্কিকে নিজের সঙ্গে করে লাইব্রেরিতে নিয়ে যায়। তোমার অবস্থা তো খুবই খারাপ পিঙ্কি। কদিন আগে তোমাদের যে পরীক্ষাটা হলো, সেই পরীক্ষাতে তুমি খুব কম নম্বর পেয়েছো। এখন যদি তোমার অবস্থা এমন হয় তাহলে তো ফাইনালে তুমি ফেল করে যাবে। কি বলছেন কি ম্যাডাম? আমি তো খুব ভালো মতো পরীক্ষা দিয়েছিলাম, আর আমি তো 90% অ্যান্সারও করেছিলাম। তাহলে আমি কিভাবে কম নম্বর পেলাম? আর এখনো তো আমাদের খাতা দেখানো হয়নি। খাতা দেখানো হয়নি বলেই তো আগে থেকে তোমাকে বলতে এলাম, যাতে আমি তোমার হেল্প করতে পারি। যদি তুমি আমার কথা শোনো তাহলে আমি তোমার নম্বরটা বাড়িয়ে দেব। আর শুধু তাই নয়, তোমাকে ফাইনাল পরীক্ষাতেও আমি অনেক বেশি নম্বর দেব। কি কথা ম্যাডাম, বলুন আমাকে কি করতে হবে? আমাকে 10,000 টাকা দিতে হবে, আর 3 দিনের মধ্যেই টাকাটা দিতে হবে, তবেই আমি তোমাকে হেল্প করতে পারবো। কিন্তু ম্যাডাম, আমি 10,000 টাকা কোথায় পাবো বলুন? আমার বাবা আমাকে এত টাকা দেবে না। বাবা মায়ের কাছে এত টাকা চাইলে বাবা মা আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে। আমি আপনাকে এত টাকা দিতে পারবো না ম্যাডাম। তুই টাকা দিতে পারবি কিনা আমি সেটা তোকে জিজ্ঞাসা করিনি। আমি তোকে বলেছি 10,000 টাকা দিতে হবে, তোকে দিতেই হবে, আর না হলে আমি তোকে ফাইনালে ফেল করিয়ে দেব। ম্যাডামের কথা শুনে পিঙ্কি খুবই ঘাবড়ে যায়। আর আমি যে তোর কাছ থেকে টাকা চেয়েছি এটা খবরদার কাউকে জানানোর দুঃসাহস করিস না। যদি তুই কাউকে জানিয়েছিস তাহলে কিন্তু তোর সঙ্গে খুবই খারাপ কিছু ঘটবে। পিঙ্কি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, তাই সে ম্যাডামকে কোনো কথাই আর বলতে পারে না। ভয়ে ভয়ে সে ক্লাসরুমে গিয়ে বসে পড়ে। পিঙ্কি কিভাবে টাকা জোগাড় করবে সে কিছুই বুঝে উঠতে পারে না। আর সে খুব ভালো করেই জানতো এই বয়সে তাকে তার বাবা মা 10,000 টাকা কখনোই দেবে না।
সে তার এই দুশ্চিন্তার কথা তার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারে না, আর সেই কারণে সে পড়াশোনাতেও মন দিতে পারে না। এরকম ভাবেই 3 দিন কেটে যায়। কমলিকা ম্যাডাম পিঙ্কিকে টাকা জোগাড় করার জন্য মাত্র 3 দিনই সময় দিয়েছিল, কিন্তু পিঙ্কি টাকা জোগাড় করতে পারেনি বলে সে বড্ড বেশি দুশ্চিন্তায় ছিল। পিঙ্কি, আমি তোমাদেরকে কালকে যে হোমওয়ার্কগুলো দিয়েছিলাম আশা করছি তোমরা সকলেই করেছো। আমি এখন যাচ্ছি, তুমি তোমার বন্ধুদের সব খাতাগুলো তুলে আমাকে স্টাফ রুমে দিয়ে আসবে। এই বলে কমলিকা ম্যাডাম সেখান থেকে চলে যায়। পিঙ্কি খুবই ভালো মতোই বুঝতে পারে ম্যাডাম তার কাছ থেকে আবার টাকা চাইবে, সেই জন্য সে ভয়ে কিছুতেই স্টাফ রুমে যেতে চায় না। ম্যাডামকে আমার বড্ড ভয় করে, ওনার সামনে যেতেই আমার হাত পা কাঁপতে থাকে। উনি আমাকে স্টাফ রুমে খাতাগুলো নিয়ে যেতে বলেছেন, আমার তো খুব ভয় করছে। তুই এত ভয় পাচ্ছিস কেন? ম্যাডাম কি বাঘ নাকি ভাল্লুক যে তোকে খেয়ে ফেলবে? খাতা নিয়ে যেতে বলেছে, তুই খাতা দিয়ে চলে আসবি। আবার কি, এতে ভয় পাওয়ার তো কিছু নেই। না না, আমি কিছুতেই ম্যাডামের কাছে যাব না। আচ্ছা এক কাজ কর, তোকে ম্যাডামের কাছে যেতে হবে না, তুই আমাকে খাতাগুলো দে, আমি স্টাফ রুমে গিয়ে দিয়ে আসছি। কিন্তু ম্যাডাম তো তোকে পছন্দই করে না, কারণে অকারণে ম্যাডাম তোর গায়ে হাত তোলে, আর তুই ম্যাডামের কাছে খাতা দিতে যাবি? তাতে কি হয়েছে পিঙ্কি? ম্যাডাম আমাকে বকে, মারধর করে, হয়তো আমি কোনো ভুল করি সেই জন্যই। আর এটাও তো হতে পারে ম্যাডাম আমার ভালো চায়, সেই জন্য ম্যাডাম আমার সঙ্গে এরকম করেন। তুই আমাকে খাতাগুলো দে, আমি এখনই দিয়ে আসছি। এই বলে কবিতা খাতাগুলো নিয়ে কমলিকা ম্যাডামকে দিতে চায়। তখন স্টাফ রুমে কমলিকা ম্যাডাম ছাড়া আর অন্য কেউ ছিল না। কবিতাকে খাতা নিয়ে যেতে দেখে কমলিকা ম্যাডাম প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে কোনো কথা না বলেই কবিতার গালে ঠাস করে একটা চড় মারে। তুই এখানে কেন এসেছিস? আমি তোকে আসতে বলেছিলাম, আমি পিঙ্কিকে বলেছিলাম, আর তাহলে তুই কেন এসেছিস? তুই জানিস না তোকে দেখলে আমার ঘৃণা করে? ইস ছি, কি নোংরা স্কুল ড্রেস পরেছে। জানি না কখনো তুই তোর স্কুল ড্রেসটা ধুয়েছিস কিনা। তোর গা থেকে তো আবার গন্ধ বেরোচ্ছে। আমার গরিবদের একদম পছন্দ না, আর আমি জানি তুই গরিব, সেই কারণেই তো তোকে আমার সহ্য হয় না। এই কথা শুনে কবিতা ভীষণ পরিমাণে অবাক হয়। আপনি একজন টিচার হয়ে এগুলো কি করে বলতে পারেন? আপনার মধ্যে তো টিচার হওয়ার কোনো গুণ নেই। টিচাররা কখনোই স্টুডেন্টদেরকে ধনী গরিব দেখে বিচার করে না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে টিচাররা সকলকে সমান চোখে দেখে। আর আমি গরিব বলে আপনি আমার সঙ্গে এরকম করেন? তোর তো দেখছি ছোট মুখে বড় বড় কথা। তোর এত বড় সাহস, তুই আমাকে এই কথাগুলো বললি? আগামী 5 বছর তোকে এবার একই ক্লাসে থাকতে হবে। তুই যতই চেষ্টা করিস না কেন তুই পাশ করতে পারবি না। আমি যদি ভালো করে পড়াশোনা করি আর আমি যদি ভালো পরীক্ষা দিই তাহলে আমি কেন পাশ করতে পারবো না? আপনি আমাকে এসব বলে ভয় দেখাতে পারবেন না। আমার বিশ্বাস আমি কখনো ফেল করতেই পারি না। আর আপনি যদি আমাকে ইচ্ছে করে ফেল করিয়ে দেন তাহলে আমি আপনার বিরুদ্ধে অন্য পদক্ষেপ নিতে বাধ্য হব।
কবিতার কথা শুনে কমলিকা ম্যাডাম প্রচন্ড রেগে যায়, কিন্তু সে কবিতাকে তখন আর কিছু বলে না। কবিতা খাতাগুলো রেখে তার ক্লাসরুমে চলে যায়। কবিতা শুধুমাত্র কমলিকা ম্যাডামের কথাগুলোই মনে করতে থাকে। সে কিছুতেই বিশ্বাস করতে পারে না কমলিকা ম্যাডাম একজন টিচার হয়ে কিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে এরূপ ভেদাভেদ করতে পারে। সে গরিব হওয়ায় ম্যাডাম তাকে ঘৃণা করে, এই ভেবেই তার চোখ থেকে জল পড়তে থাকে। কবিতা, ম্যাডাম তোকে নিশ্চয়ই মেরেছে তাই না? আর তাই জন্য তুই কাঁদছিস তো? কবিতা কাঁদতে কাঁদতে তার বন্ধুদেরকে সব কথা বলে। সবটা জানার পর পিঙ্কিও আর চুপ করে থাকতে পারে না। ম্যাডাম যে তার কাছ থেকে 10,000 টাকা চেয়েছিল, এটা সে তার বন্ধুদেরকে বলে দেয়। এই শুনে ক্লাসে উপস্থিত সকল বন্ধুরাই প্রচন্ড অবাক হয়। কি বলছিস কি, 10,000 টাকা না দিলে ম্যাডাম তোকে ফেল করিয়ে দেবে বলেছে? একজন টিচার এরকম কি করে হতে পারে? ম্যাডাম আমার কাছ থেকে 5,000 টাকা চেয়েছিল, আর ম্যাডাম আমাকে ভয় দেখিয়েছিল। ম্যাডাম বলেছিল আমি 5,000 টাকা না দিলে আমাকে ফেল করিয়ে দেবে। সেই জন্য আমি আমার বাবার পার্স থেকে টাকা চুরি করে ম্যাডামকে দিয়েছিলাম। এরকম ভাবেই এক এক করে অন্যান্য সকল স্টুডেন্টরাই একই কথা বলতে থাকে। আসলে কমলিকা ম্যাডাম সকলকেই ধমক দিয়ে টাকা হাতানোর চেষ্টা করত। তার মানে কমলিকা ম্যাডাম টাকার জন্য সবার সঙ্গে এরকম করে? ম্যাডাম আমাকে কেন পছন্দ করে না এটা আমি খুব ভালো মতো বুঝতে পেরেছি এবার। আমি যেহেতু গরিব, ম্যাডাম টাকা চাইলে আমি তো ম্যাডামকে দিতে পারবো না, আর সেই জন্যই ম্যাডাম আমার সঙ্গে এরকম করেন। আমার মনে হচ্ছে আমরা সবাই মিলে এক হয়ে যদি প্রিন্সিপাল স্যারকে ব্যাপারটা জানাই তাহলে খুব ভালো হবে। তাহলে ম্যাডাম আমাদের উপর আর অত্যাচার করবে না। ঠিক তখনই সেখানে কমলিকা ম্যাডাম চলে আসে। তাকে দেখে সকল ছাত্রছাত্রীরা চমকে ওঠে। কমলিকা ম্যাডাম ক্লাসে এসেই ক্লাসরুমের দরজা লক করে দেয়। এই দেখে বাচ্চারা ভয়ে চিৎকার করে ওঠে। তোরা কি ভেবেছিস তোরা আমার নামে প্রিন্সিপালের কাছে কমপ্লেন করবি আর আমি তোদেরকে সহজেই প্রিন্সিপাল স্যারের কাছে যেতে দেব? এবার বল, কে কে প্রিন্সিপালের কাছে যেতে চাস? আজকে তোদেরকে ভালো মতো শিক্ষা দিতেই হবে। আপনি আমাদের কিছু করতে পারবেন না, আপনি আমাদেরকে আর ভয় দেখাতে পারবেন না। আপনি তো টিচার হওয়ারই যোগ্য নন। আপনাকে কে টিচার বানিয়েছিল বলুন তো? আমাকে কেউ টিচার বানায়নি, আমি নিজেই টিচার হয়েছি। তোরা তাহলে আমাকে চিনিস না। আমি একসাথে 5টা স্কুলে চাকরি করি, আর আমি কোনো স্কুলেরই আসল টিচার নই। তোদের স্কুলে তো অন্য একজন ম্যাডামে জয়েন করার কথা ছিল। আমি ওই ম্যাডামকে ফোন করে ওর ডিগ্রিগুলোতে আমার ফটো লাগিয়ে ওর জায়গায় এই স্কুলে এসেছি, আর আমি বাকি 4 জনের সঙ্গেও ঠিক তাই করেছি। এই শুনে ক্লাসের সকলে প্রচন্ড পরিমাণে অবাক হয়। কমলিকা ম্যাডাম একে একে সমস্ত বাচ্চাদেরকে মারধর করতে শুরু করে। ঠিক তখনই সেখানে প্রিন্সিপাল স্যার পুলিশ নিয়ে উপস্থিত হয়। পুলিশ দরজা ভেঙে ক্লাসের ভেতরে ঢুকে পড়ে এবং কমলিকা ম্যাডামকে গ্রেপ্তার করে।
কি ম্যাডাম, আপনি অবাক হচ্ছেন তো? প্রিন্সিপাল স্যার আর পুলিশ কিভাবে জানতে পারলো? আসলে সেদিন যখন লাইব্রেরিতে আপনি পিঙ্কির কাছ থেকে টাকা চাইছিলেন, আমি সবটাই শুনেছিলাম। আর সেদিনই আমি প্রিন্সিপাল স্যারকে সব জানিয়ে দিয়েছিলাম। আর আজকে আমি এনাদেরকে হাতে হাতে প্রমাণও দিয়ে দিলাম। পুলিশ অফিসার কমলিকা ম্যাডামকে ধরে নিয়ে চলে যায়। জেলে যাওয়ার পর কমলিকা ম্যাডাম পাগলের মতো আচরণ করতে শুরু করে। তার চিকিৎসা করার পর জানতে পারা যায় যে কমলিকা ম্যাডাম মানসিকভাবে বিকারগ্রস্ত। আসলে কমলিকার টিচার হওয়ার স্বপ্ন ছিল, আর সেই জন্য সে প্রয়োজনীয় সমস্ত ডিগ্রি অর্জন করেছিল, কিন্তু তবুও তাকে কোথাও চাকরি দেওয়া হয়নি। সব জায়গাতেই টাকার বিনিময়ে চাকরি দেওয়ার কথা বলা হয়। কমলিকার পারিবারিক অবস্থা খুবই শোচনীয় ছিল, আর সেই জন্য তার চাকরিটার খুবই দরকার ছিল। এই নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা করতে করতে সে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলে। আর সে স্কুলে চাকরিতে নিযুক্ত হওয়ার জন্য পাঁচ পাঁচটা স্কুল টিচারকে হত্যা করে তাদের জায়গায় চাকরিতে নিযুক্ত হয়। সবটা জানার পর তাকে মানসিকভাবে সুস্থ করার জন্য জেলের মধ্যেই তার চিকিৎসা চলতে থাকে।